জানি না, তবু যতটুকু জানি বাংলা pokhho জাতীয়তাবাদের কথা বলে, জাতির কথা বলে, কোনো ধর্ম নয়, হিন্দু মুসলিম খ্রিস্টান নয়, জাতির কথা, বাংলা ভাষার কথা, বাঙালি জাতির কথা বলে। বাংলা ভাষাকে এবং বাঙালি জাতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমার অনেক শুভেচ্ছা রইল বাংলা পক্ষকে, তারা আরও এগিয়ে যাক এবং আমাদের বাঙালি জাতির আরও উন্নত মানে জায়গায় পৌঁছাক। আমরা অবশ্যই সাথে থাকব। আর যে জন্য আমার এই সংবর্ধনা, সেইটা সম্পর্কে দু এক কথা না বললেই বোধহয় নয়। নাচ নাচ ব্যাপারটা আমাদের সমাজে বোধহয় এখনো অব মানে হেলার চোখেই দেখা হয়, বিশেষত মেয়েদের জীবনে নাচকে এগিয়ে নিয়ে যাওয়াটা কিন্তু খুবই সমস্যার, খুবই প্রবলেমের বিষয়। আর কারণ এর পিছনে যেটা সব থেকে বড় কারণ আমার মনে হয় আমাদের চারপাশের অপসংস্কৃতি। চারপাশটা আমাদের অপসংস্কৃতিতে ভরে গেছে। বাবা মাদেরকে বলবো, আপনাদের সন্তানদেরকে অবশ্যই সুস্থ সংস্কৃতি দেওয়ার চেষ্টা করুন। আর আমি লাস্ট দশ বছর যাদের সাথে যুক্ত, যে কারণে যারা যাদের জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি, তালদি নাগরিক কমিটির নির্মাণ, যখন আমি প্রথম যুক্ত হই, মানে আমার মূল যে ব্যাপারটা আমাকে টেনেছিল সেটা হচ্ছে সুস্থ সংস্কৃতি চর্চার কেন্দ্র, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে খুবই কিন্তু বিরল। আমরা চারপাশে দেখে খুব কষ্ট হয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য কষ্ট হয়। তো সেই রকম একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমি যে দশ বছর ধরে এই সুস্থ সংস্কৃতির মানে মাধ্যমে বাচ্চাদেরকে নাচ শেখানোর চেষ্টা করে যাচ্ছি, এর জন্য অবশ্যই তালদি নাগরিক কমিটি, নাগরিক কমিটির মূল যে কাণ্ডারি প্রফুল্ল মিত্র, আমাদের সবার প্রিয় জলি কাকু, আরও অন্যান্যরা আছেন, তাদের জন্যই কিন্তু আমি এখানে। আর এরপরে আরও একটা কথা বলবো, সেটা তো দশ বছরের জার্নি, তার আগে যে নাচ নিয়ে যে শেখাটা, মানে যেটা আমার চলা শুরু, সেইখানে তো দু চার কথা না বললেই নয়। জন্ম তো অবশ্যই বাবা মা দেন, পৃথিবীর আলো তারাই দেখান, তারা মানে তাদের উপরে কেউ নয়। আমার পুরোটাই নাচের জগতে নিয়ে আসা আসা সবকিছুই মায়ের অবদান। বাবা মানসিকভাবে সাথে থেকেছে, হয়তো সেইভাবে কখনো সব প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারিনি, কিন্তু আজ আমার বাবা আছে। বাবা, আমি খুব খুশি তুমি আছো।
আমার আত্মীয় স্বজন সবাই আছে। আর সব থেকে বড় কথা, আমার যার কাছে প্রথম নাচ শেখার শুরু, আমার গুরু, আমার গুরু মা এখানে উপস্থিত, আপনারা সবাই জানেন, সঞ্চয়িতা হালদার, আমার আন্টি, যার কাছে প্রথম আমি জানতে পেরেছিলাম নাচ জিনিসটা শুধু নাচ নয়, নাচ একটা পড়াশোনার জিনিস, নাচ নিয়ে প্রচুর পড়াশোনা করা যায়, এম এ এম ফিল অনেক হায়ার স্টাডি করা যায়। সেখান থেকেই আমার প্রথম ইচ্ছা যে আমিও একদিন আন্টির মতো রবীন্দ্র ভারতী থেকে মাস্টার্স করব, যেটা আমার মনে হয় এই এরিয়ায় আন্টি প্রথম ছিলেন। আর আমার সেখান থেকে ইচ্ছা, আমি চাইবো আমার স্টুডেন্টদের মধ্যেও অবশ্যই সেই ইচ্ছা জাগুক। তো আন্টির কাছেই আমার প্রথম শিক্ষা এবং প্রথম সবকিছু জানা। আর তারপরে তো বুঝতেই পারছেন, বিয়ের পরে একটা মেয়ের নিশ্চয়ই নাচ নিয়ে এগোনোটা অনেক চাপের। তার জন্য অবশ্যই আমার বিয়ের পরবর্তী জীবন, আমার হাজবেন্ড এবং আমার প্রত্যেকটা আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার যারা স্নেহের আছে সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যাদেরকে নিয়ে আমার কাজ, আমার বাচ্চারা, আমি আমি ওদেরকে সন্তানের মতন ভালোবাসি। আন্টি শিখিয়েছে, আমরা আন্টির সন্তান, আজ আমার প্রত্যেকটা স্টুডেন্ট আমার সন্তান সম। আমি ওদেরকে একটা পরিবারের মতন ভাবার চেষ্টা করি, ওদেরকে একটা সুস্থ সংস্কৃতি দেওয়ার চেষ্টা করি এবং ওরা আমার সব। এবং প্রত্যেকটা অভিভাবক এবং অভিভাবিকা, তারা না থাকলে আমার এই দশ বছরের জার্নিটা কিন্তু চলতো না। ওই জন্য আমার প্রত্যেকটা স্টুডেন্ট এবং তাদের অভিভাবক অভিভাবিকাকেও অনেক অনেক ধন্যবাদ। আর এই দিনটা আমার চিরস্মরণীয় হয়ে থাকবে। আমি বেশি কথা বাড়াবো না। আর আজকে বাংলা পক্ষকে স্মরণ করে একদম শেষ একটা উপস্থাপনা আছে আমার আজকে, যে কারণে বিশেষ মানে যে কারণটা সেটাকে মানে আমি স্মরণ করে রেখেছি এটা, তো সেই পারফরমেন্সটা আমি রাখবো আপনাদের সামনে, সেটা দিয়েই অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। আর আমি বক্তব্য বাড়াবো না। সবাইকে অনেক ভালোবাসা, সবাই এখানে উপস্থিত হয়েছে আমাকে ভালোবেসে, এটাই আমার কাছে বড়। আমি চাই সবাই আমার সাথে থাকুক, পাশে থাকুক, এইভাবে ভালোবাসা দিতে থাকুক। সবাই ভালো থাকবে। নমস্কার।